রিজিকের সর্বস্তর স্তর হচ্ছে কিন্তু গিয়ে ব্যবসা। আর ব্যবসা করে আপনি তখনই সফলতা অর্জন করতে পারবেন যখন কিনা আপনি যেটা নিয়ে ব্যবসা করতেছেন সেটার কোয়ালিটিটা ঠিকঠাক আছে কিনা সেটা দেখে। এই যে এইসব ড্রেস হচ্ছে গিয়ে কোয়ালিটি সম্পন্ন ড্রেস, কিন্তু দামটা থাকবে একেবারে কম। ব্যবসা করার জন্য হলে কিন্তু একেবারে পারফেক্ট ড্রেস এগুলা। আর পাইকারিতে নিয়ে যারা ব্যবসা করবেন তাদের জন্য কিন্তু সবচেয়ে সুন্দর সুযোগ সুবিধা দিচ্ছে Wrmi tex BD. Wrmi tex BD কিন্তু সারা বাংলাদেশে উদ্যোক্তা তৈরির একটা কারখানা, কারখানা পরিমাণ প্ল্যাটফর্ম। দেখেন মাশাআল্লাহ, সারা বাংলাদেশে কিন্তু আমাদের কাছ থেকে এইসব ড্রেসগুলা হোলসেল প্রাইসে খুবই কম দামে নিতে পারেন। কম দাম বলতে কমের থেকেও কমে, পাইকারির থেকেও আরো কম দিব, যেটাকে বলে কারখানার প্রাইস, কারখানার প্রাইসে দিয়ে দিব। আর এগুলার কাপড় কোয়ালিটি বাজারের সব থেকে সেরা কোয়ালিটি দিব আমরা, একেবারে রং কস গ্যারান্টি, সুতি কাপড়ের মধ্যে পিওর সুতি, একেবারে পিওর সুতি। আপনি গুনে বুঝে নেবেন। যদি আপনার সুতা গোনার কোনো মেশিন থাকে ওইটা দিয়ে আপনি সুতাটা গুনে নেবেন যে এক সুতা কাপড় কোনোটাই কম আছে কিনা। এই যে ওড়নাটা দিয়ে আপনি ছোটখাটো একটা হাতির বাচ্চা পেঁচিয়ে মেরে ফেলতে পারবেন, এরকম ওড়না দিয়ে দিচ্ছি কিন্তু আমরা। তো এরকম চমৎকার সুন্দর ড্রেস নিতে হলে অবশ্যই Wrmi tex BD তে যোগাযোগ করবেন। আর Wrmi tex BD থেকে কিন্তু আপনারা সারা বাংলাদেশের যত পাইকারি মার্কেট আছে সব পাইকারি মার্কেটে কিন্তু আমরা হোলসেলের ড্রেস দিয়ে থাকি। এই যে এইসব কালার কে নিয়ে সেল করতে পারবেন না বলেন। এই ড্রেসটা নিয়ে আপনি 300 টাকা লাভ করবেন, 300 টাকা লাভের কম করলে সেটা আপনার জন্য লস হয়ে গেল। কারণ কি, এইরকম কোয়ালিটি সবাই দিবে না, সবাই দিতেও পারবে না। কারণ একমাত্র প্রস্তুতকারক যারা, যারা নিজেদের প্রোডাকশনে, নিজেদের কারখানায়, নিজেদের ডাইংয়ে তৈরি করে, একমাত্র তারাই দিতে পারবে। এই যে দেখেন কালার কোয়ালিটি, এরকম কালার দক্ষ ডিজাইনার দ্বারা সম্ভব না। এগুলো কিন্তু আমরা নিজেরা থেকে নিজস্ব তত্ত্বাবধানে তৈরি করি, তাই কালার কোয়ালিটি রং কষে দিতে পারি শতভাগ গ্যারান্টি, এবং কোয়ালিটি মেনটেন করে কিন্তু ড্রেসগুলো তৈরি করে থাকি। তো এই সকল ড্রেস নিতে হলে Wrmi tex BD তে সবার আগে যোগাযোগ করবেন। যারা নিয়ত করতেছেন ব্যবসা করবেন বা অল্প স্বল্প পুঁজি যোগাচ্ছেন ব্যবসা করবেন, Wrmi tex BD র ভিডিওটা না চাইলেও আপনারা আমাদের সব এখানে টিকটক, ফেসবুক, ইউটিউব সব জায়গায় কিন্তু আমাদের প্ল্যাটফর্ম পেয়ে যাবেন, ওইখানে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। তো দেখেন এইরকম কিন্তু এই সেম ডিজাইনের মধ্যেই কিন্তু আমাদের কাছে অনেকগুলো কালার কোয়ালিটি স্টকে পেয়ে যাবেন। যার যত পিস লাগবে, শোরুম অথবা বাসা বাড়িতে যারা বিক্রি করবেন অবশ্যই আমাদের কাছ থেকে 6 পিস ড্রেস নিতে হবে। 6টা ড্রেস নিলে পাইকারি দামে পেয়ে যাবেন। একেবারে বাসায় বসে থেকে অর্ডার দিয়ে দিবেন, বাসায় নিয়ে যাবে, প্রোডাক্ট দেখবেন, দেখে ভালো লাগলে রিসিভ করে টাকা দিয়ে দিবেন। তো দেখেন মাশাআল্লাহ, এমন সুযোগ সুবিধা বান্টি বাজার বা অথবা অন্য যে কোনো জায়গার থেকে আমরা সবচেয়ে বেশি সুযোগ সুবিধা দিব নতুন তরুণ উদ্যোক্তাদের। আর অবশ্যই কোনো ড্রেস যদি সেল না হয় সেটা কিন্তু আমরা দিচ্ছি সর্বোচ্চ 1 মাসের মধ্যে এক্সচেঞ্জের সুযোগ সুবিধা। এই যে দেখেন ডিজাইনটা মাশাআল্লাহ, ওড়নাটা কিন্তু অনেক বেশি চওড়ায়, অনেক বেশি লম্বায়ও অনেক বেশি, 5 হাতের চেয়ে একটুও কম হবে না। সবগুলো ওড়নায় কিন্তু পাক্কা 5 হাতের নামাজ ওড়না পেয়ে যাবেন। আর আপনাদের দোয়ায় আমরা কিন্তু সারা বাংলাদেশে একটা মানে রিসেলার গ্রুপ খুলবো। আমাদের এখান থেকে আপনারা পণ্য নিয়ে আপনারা সেল করে একটা মানে খুব ভালো একটা প্রফিট করে সেল করে আমাদের কাছ থেকে দিয়ে দিবেন, ওইটা রিসেলিং হিসাবে আর কি, ওইভাবে আমাদের কাছ সাথে ব্যবসা শুরু করে দিতে পারবেন। তো দেখেন এই যে এই কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুযোগ সুবিধা।
অনেক বেশি সুন্দর। তো আমাদের থেকে সুযোগ সুবিধা পেতে হলে অবশ্যই Wrmi tex BD page visit করতে হবে অথবা দোকানে চলে আসতে হবে। দোকানের লোকেশন হচ্ছে বান্টি আদর্শ বাজার, 2500 নারায়ণগঞ্জ। সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের শোরুমে আসতে পারেন, অথবা শোরুমে আসা সম্ভব না হলে অনেকে আছে দূর দূরান্তে থাকেন, অনেকে আছে যে একেবারে মানে আমাদের বান্টি বাজারে আসতে 5 থেকে 6 ঘন্টা লাগে বা তারও বেশি লাগে, তারা কিন্তু আমাদের বান্টি বাজারে এত কষ্ট করে আসতে হবে না। আপনারা বাসায় বসে থেকে আমরা আপনাকে ছবি দিব অথবা ভিডিও কলে দেখে নেবেন, আপনারা কিন্তু ওইভাবে অর্ডার করে দিতে পারবেন। তো এরকম কালেকশনের কিন্তু Wrmi tex BD-তে কোনো অভাব নেই। আপনাদের যার যত পিস লাগবে অবশ্যই Wrmi tex BD-তে যোগাযোগ করেন। সো দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে। আল্লাহ হাফেজ।